আসলে ভাই মানে ক্ষমতা এমন একটা জিনিস, আসলে মানে ক্ষমতা না গেলে আর কি মনে হয় না যে মানে পেটের ভাত মনে হয় হজম হয় না। আসলে ক্ষমতা এমন একটা জিনিস, একটা লোভনীয় একটা জিনিস। আজকে দেখেন আওয়ামী লীগের ভিডিও দেখা যাচ্ছে কিনা দেখেন বন্ধুরা, কি অন্ধকারের ভিতরে কাজ করি, ঠিক ভিডিওর আলো টালো দেখা যাচ্ছে না। আসলে যেটা বলতে চাই যে দেখেন গতকালকে কয়েকদিন আগে আর কি, আজ থেকে 3-4 দিন আগে হবে, বিচারপতি মানিক, তারপর হচ্ছে হাসানুল হক ইনু, আওয়ামী লীগের বেশ কিছু নেতা আর কি গ্রেপ্তার হয়েছে, ঠিক আছে। আসলে ক্ষমতা আসলে মানুষকে অন্ধ বানিয়ে দেয়, মানুষকে হিংসাত্মক বানিয়ে দেয়, মানুষকে মানে সঠিক পথ থেকে দূরে সরিয়ে নেয়। তো এমন কিছু কাহিনী আর কি করলো আর কি আসলে ওই যে বলে না যে আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না, তো তার প্রমাণ আসলে আওয়ামী লীগের নেতাপতিদের দিকে তাকালে দেখা যায় যে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, ঠিক আছে। তো আসলে দেখেন গত কয়েক মাস আগেও, ধরেন আজ থেকে 2-3 মাস আগেও আওয়ামী লীগের যে নেতা পোতাগুলো আসছিল তারা এসির ভিতর আরামায়েশে কোটি কোটি টাকা ভালো মন্দ খাবার খায়া, রাতে মানে এসির তলে ছাড়া ঘুমায় না, সোফা ডাইনিং টেবিলে ছাড়া খাবার খায় না। কিন্তু আজকে দেখেন তাদের এতটুকুই অসম্মান হইল যে আদালতে নেওয়ার সময় মানুষ তাদেরকে লাথি মারে, মাথায় ডিম ছুঁড়ে মারে। কেন রে ভাই এই ক্ষমতা, মানে কেন এই ক্ষমতা আমার লাগবে কেন ভাই? মানে আমি বুঝি না এই ক্ষমতাটা আমার কেন লাগবে। মানে আমি মানে এই জিনিসটা আমার যদি মাথার ভিতরে জ্ঞান থাকে, আমার যদি বুদ্ধি থাকে, আমার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে, তাহলে আমার এই ক্ষমতার তো দরকার নাই, আছে নাই? দেখেন আমি যেটা বলি যে আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা ক্ষমতাটাকে এতভাবে অপব্যবহার করছে আর কি, মানুষ পারে না তাদেরকে মাইরা ফেলতে। তাদেরকে আসলে যদি পাবলিকের হাতে দেয় তাদেরকে হয়তো মানে 2 মিনিটের ভিতরে তাদের হাত পা ঠ্যাং বা শরীরের কোনো একটা অংশ খুঁজে পাওয়া যাবে। আসলে ক্ষমতা তারা এমনভাবে ব্যবহার করছে। আসলে আমি একটা কথাই বলতে চাই, দেখেন আজ থেকে 2-3 মাস আগেও তারা যেভাবে ছিল যে প্রত্যেকটা জনগণ তাদের কথা উঠতো বসতো, আইন প্রশাসন সবগুলো, আজ থেকে 2-3 মাস আগে তারা একটা কল করে একটা কথা বললে হ্যাঁ স্যার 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 হ্যাঁ করতেছি। দেখেন আজকে তাদের ক্ষমতাটা কই? জঙ্গল থেকে মানিক, বিচারপতি মানিককে ধরা হয়েছে, হাসানুল হক ইনুকে ধরা হয়েছে, আরও ওবায়দুল কাদের কাউয়া সহ বিশেষ নেতা এখনো আপনার পলাতক রয়েছে। মানে আসলে আমি কেন ভাই এই ক্ষমতাটা কেন আমার নিজের দেশ ছেড়ে পলানো লাগে এখন, আমার ক্ষমতা নাই এখন আমার দেশ ছেড়ে পলানো লাগে কে? এইগুলো কি আগে মনে ছিল না? কুকুরের বাচ্চারা কুকুরের মতো যখন জনগণের সাথে ব্যবহার করছো, আইন প্রশাসনকে যখন মানে যেভাবে ইচ্ছা তখন সাধারণ মানুষের উপর ব্যবহার করছো, এখন মনে থাকে না? এখন কান্না দেখাও, দরদ দেখাও, গাদার বাচ্চারা।
আমার তো এই ক্ষমতা দরকার নাই, আমি 1 টাকা রুজি করবো, 1 টাকা খাবো, আমার তো দরকার নাই, তাই না? তো যারা এই যে গুলশানে হিরো আলম বেচারা ইলেকশন করতেছিল, তাকে মাইরা দুইরা এই যে আরাফাত বক্কড্ড, এই যে মোটু পাগলা, এই শালার পুতে মাইরা পুরা হিরো আলমকে হারায়া এখন এমপি হয়েছে। এখন কয় মাসও টিকতে পারলি না রে ভাই, তুই কয় বেশিও তো টিকতে পারলি না, শুধু শুধু মানুষের অভিশাপ নিয়ে এখন দেশ ছাড়া। সবগুলা শাস্তি হবে, আল্লাহ যাকে ধরবে তার রক্ষা নেই। আসলে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এই যে দেখেন এত মানে সম্মান ছিল, আইন প্রশাসন তাদের কথা, সেনাবাহিনী, র্যাব, বিডিআর, সরকার মুরকার সব তাদের পক্ষে ছিল। এখন কই তাদের ক্ষমতা, কোথায় তাদের মানে এত অহংকার? আসলে যারা রাজনীতি করে আসলে তাদের ক্ষমতা পেলে তাদের মানে অন্ধ হয়ে যায়, তাদের এই দুই চোখগুলো অন্ধ করে দেয় আল্লাহ, মনে হয় মানে এমন হয়। আল্লাহ তো করে না, কিন্তু তাদের ক্ষমতায় করে এগুলা, তাদের টাকা পয়সায় করে, কিলুবিলু করে টাকা পয়সায়, এই জন্য তারা ক্ষমতাটাকে অপব্যবহার করে। দেখেন এই যে বেচারি মাশরাফি ভাই, সাকিব আল হাসান, তাদের মানে তাদের কি মানে আমি তো তাদের মানে একটা মানে পশমের তুলো হব না, আমি মানে বলছি সাকিব আল ভাই, মাশরাফি ভাই, তাদের একটা পশমের সমতুল্য হব না, কিন্তু তাদের যে মেধা, তাদের যে জ্ঞান, তাদের শুধু এই বুদ্ধিটা নাই, শুধু তাদের এই বুদ্ধিটা তাদের নাই যে একটা অবৈধ প্রধানমন্ত্রীর মানে সময় কেন আমরা ইলেকশন করব, এই বুদ্ধিটা তাদের মাথায় ছিল না। আজকে তাদেরও এই আসলে বলে না যে মানুষ খারাপের সাথে একজন মানে একটা খারাপের সাথে থাকলে মানুষ 10 জন খারাপ হয়, 10 জনের নাম পড়ে। তো সেম ওই সাকিব আল ভাই, মাশরাফি ভাই, তাদের ওই সেম হয়েছে। তারা কিন্তু মাশরাফি ভাই কিন্তু এই যে নড়াইলে অনেক ভালো ভালো কাজ করছে, আমি জানি। আজকে তার বাড়িটাও পুরানো হয়েছে। কেন? মানুষ ওই যে আওয়ামী লীগ করে ক্ষোভে, কিন্তু তাদের এই জ্ঞানটা ছিল না যে একটা অবৈধ প্রধানমন্ত্রীর সময় আমরা কেন ইলেকশন করব। মানুষ তো পাশ, এখন যদি আমিও ভাই দাঁড়াইতাম আমি পাশ হয়ে যেতাম, যদি আওয়ামী লীগে দাঁড়াইতাম, মানে এমন একটা পর্যায়ে নির্বাচন নিয়ে গেছিল ওরা। তো আসলে ক্ষমতা যখন যেইভাবে চালাবে মানুষ ওইভাবে তাদের কথায় উঠবে বসবে, কিন্তু যখন ক্ষমতা থাকবে না তখন এটার প্রতিক্রিয়া বোঝা যাবে যে আমি খারাপ করছি না ভালো করছি। তো আসলে আওয়ামী লীগের প্রত্যেকটা এমপি মন্ত্রী বলতে হবে যে ক্ষমতাকে অপব্যবহার করেছে, দেশের সাথে শত্রু করেছে, দেশের আইন ভঙ্গ করেছে, দেশের মানুষের সাথে অন্যায় করেছে, এটা বলতে হবে ভাই, যাই করেন। তো আসলে আমি একটা কথাই বলতে চাই, এখনও সামনে যারা আমি দেখলাম যে দুইবারের বেশি একই প্রধানমন্ত্রী হতে পারবেন, আমি গতকালকে একটা ভিডিও বানাইছিলাম এটা নিয়ে। তো আসলে সামনে যারাই যাবেন দেশের স্বার্থে, জনগণের স্বার্থে ক্ষমতা ব্যবহার করবেন, না হলে ভাই আপনাদেরকেও এরকম হতে হবে, এরকম লাঞ্ছনা, এরকম অপমান এরকম হতে হবে। আমি একটা ভিডিও দেখলাম, আমি হাসান ইনুকে যখন আদালতে নেওয়া হয়, ইনু বিচারপতি মানিককে, পেটের উপরে লাথি মারছে, আমি দেখছি ভিডিওটা, একদম পেটের উপরে, একদম পেটটা বরাবর লাথি মারছে। আর বিচারপতি মানিক তো এমন মারা মারছে বেচারা এখন হসপিটালে। তো আমার কি দরকার ভাই, যে দেখেন আমি যে ক্ষমতা দেখায় মানুষকে, মানে আমার সম্মান নিছি ক্ষমতা দেখায়, এই সম্মানের তো কোনো প্রয়োজন ছিল না ভাই। তো বন্ধুরা আর বলতে চাই না এটি নিয়ে, ক্ষমতা নিয়ে আর বলতে চাই না। ক্ষমতা যারে পায় হ্যাঁ এই খারাপ হয়ে যায়, ঠিক আছে। তো আসলে যারাই আসবেন ভালোভাবে ভাইবা চিন্তা আসবেন, নাহলে কিন্তু আপনাদেরকে এরকম হবে, ভাইবা চিন্তা আসবেন, ঠিক আছে।